শশী থারুর মতো একজন প্রবীণ রাজনীতিবিদ কংগ্রেসের, ভারতের, উনি আভাস দিচ্ছেন বাংলাদেশে জামাতের শাসন অত্যাসন্ন, নির্বাচন হলে জামাত আসবে। যাক, সেটা ভবিষ্যতে বলতে পারবে, কিন্তু সেটি সেগুলো সেই সিমটম আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মানুষ আওয়ামী লীগের মানুষ মানুষ আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের প্রতি বীতশ্রদ্ধ হয়ে গেছে। মানুষ এখন আওয়ামী লীগকে গ্রহণ করে না, হাসিনা দূরের কথা, হাসিনাকে দেখতেও পারে না মানুষ এখন। বিএনপি বিগত এক বছরের রাজনীতি এবং ভারতের সাথে আওয়ামী লীগের মতো যে তোষণ নীতি বিএনপি, এগুলো মানুষ প্রত্যক্ষ করেছে। আর মানুষ দুই হাজার চব্বিশ সালের যে বিপ্লব, ছাত্র জনতা যে বিপ্লব, সেই বিপ্লবের স্মৃতি ভুলে নেই, সেই বিপ্লবের বাইরে ছাত্র জনতা এই দেশকে চলতে দিবে না, সেটা আবার প্রমাণিত হয়ে গেছে। সুষ্ঠুভাবে নির্বাচন হলে যে মানুষ কিভাবে সিদ্ধান্ত নেয় সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তার প্রমাণ। ভারতের উচ্চ মহলের, সরকারের উচ্চ মহলে চিন্তায় পড়ে গেছে, তারা মিটিংয়ে বসছে, তারা বিএনপি জামাতকে একসাথে বলছে তারা প্যান্থার, অর্থাৎ চিতাবাঘ, তারা চিতাবাঘ বলছে। বাঘের একটা, সাধারণ বাঘের একটা ধর্ম হচ্ছে তারা খুঁজে খুঁজে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে তারা শিকারটা খুঁজে নেয়, শিকারটা বাহির করে খুঁজে খুঁজে। কিন্তু প্যান্থার চিতাবাঘ এক জায়গায় বসে থাকে, সে অপেক্ষা করে তার সামনে শিকারগুলো আসুক, এবং সে খুঁজে খুঁজে শিকার খুঁজে না, তার সামনে শিকারগুলো আসে, তখন সে কয়েকটা আসলে সে একটাকে নির্ধারণ করে, নির্দিষ্ট করে এবং সেটাকে টার্গেট করে, সেটাই বিএনপি জামাতকে এই চিতাবাঘ আখ্যায়িত দিয়েছে ভারতের উচ্চ মহল। তারা অলরেডি মিটিংয়ে বসেছে, বাংলাদেশ নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছে তারা। আমি ভারতীয় উচ্চ পর্যায়ের নীতি নির্ধারক বলি, বাংলাদেশ নিয়ে আপনার দুশ্চিন্তা করবেন না, আপনাদের নিজেদের নিয়ে দুশ্চিন্তা করেন। বিহারে যেটা ঘটছে সেটা নিয়ে দুশ্চিন্তা করেন, তারপর এই পাঞ্জাবে যেটা ঘটেছে ছাত্র আন্দোলন সেটা নিয়ে দুশ্চিন্তা করেন, বিহারের ছাত্র আন্দোলন নিয়ে দুশ্চিন্তা করেন, পশ্চিমবাংলার আন্দোলন নিয়ে দুশ্চিন্তা করেন। আপনারা আপনাদের এই রাজ্যগুলো আপনাদের সাথে আগের পর কিন্তু থাকবে না। মোদি, এই মোদির মোদির গদি কিন্তু থাকে কিনা, মোদির গদি থাকার সম্ভাবনা খুবই কম দেখছি আমরা।
মোদি তো একেই তো মোদি দুর্নীতিবাজ, সেটা আমার কথা না, সেটা মমতা ব্যানার্জির কথা। মমতা ব্যানার্জি বলছে মোদি চোর, গদি চোর, মোদির গদি চোর, আদানি চোর, বিজেপি চোর। এটা মমতা ব্যানার্জি, রাহুল গান্ধীরও একই ভাষা। রাহুল গান্ধী আরও আগে থেকে এগুলো বলে আসছে। তো সেটা নিয়ে আপনারা চিন্তা করেন, বাংলাদেশ নিয়ে চিন্তা করবেন না। বাংলাদেশ নিয়ে অনেক চিন্তা করেছেন এই স্বাধীনতার তিপ্পান্ন বছর। এখন আপনাদের বাংলাদেশ নিয়ে আপনার স্বাধীনতার উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর স্বাধীন হওয়ার পর থেকে চব্বিশ তারিখ গত বছরের চব্বিশে আগস্ট পর্যন্ত, দুপুরের আগে পর্যন্ত অনেক বেশি চিন্তা করেছেন। আপনারা টায়ার্ড হয়ে গেছেন, আপনাদের আর বাংলাদেশ নিয়ে চিন্তা করতে হবে না, নিজেদের দেশ নিয়ে চিন্তা করেন। বাংলাদেশ নিয়ে চিন্তা করবে বাংলাদেশের জেনজি। এখন মোদির গদি ধরে টান মারছে জেনজি। বিহারে যে জেনজির আন্দোলন, পাঞ্জাবে জেনজির আন্দোলন, পশ্চিমবাংলায় জেনজির আন্দোলন, সব জায়গায় জেনজির আন্দোলন। মোদির গদিও থাকবে না। ওই ভারত একটি বৃহত্তর দেশ, গণতান্ত্রিক দেশ, হয়তো ওইভাবে বাংলাদেশের মতো পালিয়ে যেতে পারবে না, পদত্যাগ করে সরকার পতন হবে, এরকমই একটা আভাস পাওয়া যাচ্ছে। তো আবার বলি, আপনারা ভারতীয়রা, আপনারা আপনাদের নিজেদের দেশ নিয়ে চিন্তা করেন, প্রতিবেশী দেশগুলো নিয়ে চিন্তা করেন। একটা দেশের সাথে সম্পর্ক ভালো রাখেননি, একটা দেশের সাথে আমেরিকা আপনাদেরকে এমনভাবে লাথি মারছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। যেটা বাংলাদেশের যে ঘটনা প্রবাহ, যে দুইটা নির্বাচন থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে বাংলাদেশের গদিতে মনে হয় সামনে হয়তো জামাত আসার সম্ভাবনা আস আসছে, অথবা Jamaat is a very will be a very big factor হয়ে যাবে বাংলাদেশের রাজনীতি। হয়ে গেছে অলরেডি, অলরেডি হয়ে গেছে। মানুষ আওয়ামী লীগের বিকল্প বিএনপিকে চিন্তা করেছে, কিন্তু বিএনপির বিগত এক বছরের কার্যকলাপ, বিএনপির নেতৃত্বের, তারেক জিয়া হতে বিএনপির এই দেশের নেতৃত্বের, এই দেশে যারা আছে তারা এবং তারেক জিয়া, এই নেতৃত্বের প্রতি মানুষের ভ্রম, যে ভ্রমের মধ্যে ছিল সেটা মানুষ এখন নিদ্রা থেকে জেগেছে। বিএনপির প্রতি এখন আস্থা রাখছে না মানুষ। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, এগুলি কিন্তু একটা একটা ইন্ডিকেশন সারা দেশের জাতীয় নির্বাচন। এই সারা দেশের জাতীয় নির্বাচনে কম বেশি এই প্রভাব পড়বেই পড়বে, এটা কোনো ব্যত্যয় ঘটবে না। আসসালামু আলাইকুম। যেটা বলছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচন, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, জাহাঙ্গীরনগর জাকসু ইলেকশনের প্রেসিডেন্ট, সহসভাপতি, সেক্রেটারি সব পদে এবং প্রত্যেকটা পদে অধিকাংশ পদে চলে আসছে ছাত্র শিবির, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের প্রতিচ্ছবি দেখা গেছে সেখানে।
তো এই এই দুইটা ইলেকশনে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় লিটমাস লিটমাস টেস্ট বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে, লিটমাস পরীক্ষা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেদিকে যাবে সারা বাংলাদেশের রাজনীতি সেদিকে প্রবাহমান, সেটা আমরা পাকিস্তান আমল থেকে দেখে এসেছি। পাকিস্তান আমল থেকে আমরা দেখে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিদ্ধান্ত যেটা নেয় সেই সিদ্ধান্তেই বাংলাদেশের রাজনৈতিক গতি প্রকৃতি নির্ধারিত হয়। বিগত এক বছরে স্বৈরাচারী হাসিনা পতনের পরে, নিশ্চিহ্ন হওয়ার পরে এক বছরে বিএনপির ছাত্রদলের যে দুর্দান্ত প্রতাপ এবং সেই প্রত্যেকটা কিছুর প্রতিফল এখন ঘটছে বলে মনে হচ্ছে। চাঁদাবাজি এটা ওপেন সিক্রেট বিএনপির ছাত্রদলের। এগুলো বাংলাদেশের মানুষ দীর্ঘ ষোলো বছর নির্যাতিত হয়েছিল ফ্যাসিস্ট হাসিনার আমলে। বাংলাদেশের মানুষ আবার চাইবে না সেই নির্যাতনের মধ্যে পড়ার জন্য। বাংলাদেশের মানুষ বিএনপিকে এখন দেখছে আওয়ামী লীগের চোখেই দেখছে, খুব একটা বেশি পার্থক্য নেই আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে বর্তমানে, সেটাই মনে করছে বাংলাদেশের মানুষ। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ইলেকশন হয়ে গেল, তার রেজাল্ট আমরা জানি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অর্থাৎ জাকসু ইলেকশনও হয়ে গেল, পুরোপুরি রেজাল্ট এখনও জানি না, তবে যতটুকু শুনতে পেরেছি বিপিজিএস এবং মেজরিটি মেজরিটি পোস্টে ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা ইউনিভার্সিটির মতো মেজরিটি পোস্টেই জামাত শিবির চলে শিবির চলে আসছে। ঢাকা ডাকসুতে যেমন শিবির চলে আসছে এবং একইভাবে জাকসুতে অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিবির চলে আসছে। এখন
জাকসু নির্বাচন শেষ হয়েছে এমন এক ফলাফলে যা পুরো ক্যাম্পাসকে আলোড়িত করে তুলেছে। শিক্ষার্থীদের ভোটে এবার যে চিত্র উঠে এসেছে তাতে স্পষ্ট ছাত্র শিবির ক্যাম্পাস রাজনীতিতে এক নতুন যুগের সূচনা করেছে। অপরদিকে ছাত্রদলের জন্য এই নির্বাচন রয়ে গেল পরাজয়ের তিক্ত স্মৃতি হিসাবে। প্রথমেই আসি শীর্ষ পদগুলোর দিকে। ভিপি পদে ছাত্রদলের মোহাম্মদ শেখ সাদি হাসান পেয়েছেন মাত্র নয় দশমিক চার শতাংশ ভোট, যা প্রত্যাশার চেয়ে অনেক কম। বিপরীতে শিবিলার আরিফুল্লাহ আস্থার প্রতীক হয়ে উঠেছেন শিক্ষার্থীদের কাছে, পেয়েছেন বিপুল একষট্টি দশমিক সাত শতাংশ ভোট। জিএস পদেও দেখা গেছে একই চিত্র। ছাত্রদলের তানজিলা হোসাইন বৈশাখী পেয়েছেন মাত্র পাঁচ দশমিক তিন শতাংশ ভোট, অথচ শিবিরের মোহাম্মদ মাজহারুল ইসলাম অর্জন করেছেন সাতান্ন শতাংশ ভোট। এজিএস পদেও শিবিরের জয় অব্যাহত। ছাত্রদলের মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম পেয়েছেন একুশ দশমিক এক পার্সেন্ট ভোট যেখানে শিবিরের ফেরদৌস আল হাসান জয় এগিয়ে গেছেন চৌষট্টি দশমিক দুই পার্সেন্ট ভোটে। নারী এজিএস পদেও শিবিরে নিরঙ্কুশ সাফল্য। ছাত্রদলের আঞ্জুমান আরা ইকরা থেমে গেছেন সাত দশমিক আট পার্সেন্ট ভোটে, কিন্তু শিবিরের আয়েশা সিদ্দিকা মেঘলা পেয়েছেন অভাবনীয় তেষট্টি দশমিক নয় পার্সেন্ট ভোট। অর্থাৎ শীর্ষ চারটি আসনেই শিবিরের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, সম্পাদকীয় পদগুলোতেও শিবির তাদের শক্তির প্রমাণ দিয়েছে। সম্পাদকীয় পদগুলোতেও এবার শিবিরের প্রার্থীরা একের পর এক জয় ছিনিয়ে নিয়েছে, আর ভোটের ব্যবধানও ছিল চোখে পড়ার মতো। শিক্ষা ও গবেষণা সম্পাদক পদে নির্বাচন করে শিবিরের আবু উবাইদা ওসামা পেয়েছেন বিপুল তেষট্টি শতাংশ ভোট। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক পদে শিবিরের জাহিদুল ইসলাম বাপ্পি জয় পেয়েছেন পঁয়ষট্টি দশমিক চার শতাংশ ভোট। সাংস্কৃতিক সম্পাদক পদে শিক্ষার্থীরা আস্থা রেখেছে শিবিরের আলী জাকি শাহরিয়ারের উপর, তিনি পেয়েছেন সাতষট্টি দশমিক আট পার্সেন্ট ভোট, যা এবারের নির্বাচনে অন্যতম বড় ব্যবধানের জয়। আর ক্রীড়া সম্পাদক পদে শিবিরের শফিউজ্জামান শাহিন পেয়েছেন তেষট্টি দশমিক ছয় পার্সেন্ট ভোট, যা প্রমাণ করে শিক্ষার্থীরা খেলাধুলার দায়িত্ব সঁপে দিয়েছে শিবিরের হাতে। এর বাইরে পরিবেশ, IT, সমাজসেবা, স্বাস্থ্য, পরিবহন সব খাতে শিবির প্রার্থীরা জয়লাভ করেছে ব্যাপক ব্যবধানে। নারী আসনেও একই ধারাবাহিকতা, যেখানে নুসরাত জাহান ইমা, ফাবলিহা জাহান ও নাবিলা বিনতে হারুন শিক্ষার্থীদের আস্থা অর্জন করে বিজয়ী হয়েছেন। সবকিছু মিলিয়ে ছবিটা একেবারেই পরিষ্কার, শতভাগ আসনেই ছাত্র শিবিরের জয়। অন্যদিকে ছাত্রদলের পরাজয় তাদের সাংগঠনিক ভাঙন, নেতৃত্বের দুর্বলতা এবং শিক্ষার্থীদের আস্থাহীনতা স্পষ্ট প্রমাণ। শিক্ষার্থীরা বলছে, শিবিরের এই সাফল্য এসেছে দীর্ঘদিনের নিয়মিত সাংগঠনিক কাজ, শক্তিশালী তৃণমূল উপস্থিতি এবং গ্রহণযোগ্য নেতৃত্বের কারণে। আর ছাত্রদলের ভরাডুবি প্রমাণ করেছে যে আস্থাহীনতা ও অদক্ষ নেতৃত্বের কারণে তারা শিক্ষার্থীদের সমর্থন ধরে রাখতে ব্যর্থ হয়েছে। সবশেষে বলা যায়, জাহাঙ্গীরনগরের এবারে জাকসু নির্বাচন কেবল একটি সংগঠনের জয় নয়, বরং ক্যাম্পাস রাজনীতির দিক নির্দেশনা পাল্টে দেওয়ার মতো এক বার্তা। শিক্ষার্থীরা এবার আস্থা রেখেছে নতুন নেতৃত্বে, আর এই আস্থা আগামী দিনে রাজনীতিকে কোন পথে নিয়ে যাবে সেটাই এখন বড় প্রশ্ন।
শশী থারুর ভারতের রাজনীতিতে খুবই আলোচিত একটি নাম। তিনি প্রবীণ কংগ্রেস নেতা এবং পার্লামেন্টারিয়ান হিসেবেও বিখ্যাত এবং লেখক এবং গবেষক হিসেবেও তার খ্যাতি রয়েছে। বাংলাদেশের পত্রপত্রিকাতেও মাঝে মাঝে তার কলাম প্রকাশিত হয়। তো সেই শশী থারুরের একটি মন্তব্য নিয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে বিপুল আলোচনা চলছে। আসলে তিনি এক্সে একটি বার্তা দিয়েছেন ডাকসু নির্বাচনে শিবিরের জয়ের প্রেক্ষাপটে। তিনি যেটা বলেছেন যে ভারতের জন্য এটা খুবই অ্যালার্মিং একটি সাইন এবং তিনি এটা উল্লেখ করছেন, প্রশ্ন করছেন যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেখানে কি জামাত জয়লাভ করবে, ভারতকে কি জামাতের সঙ্গে জামাতের সরকারের সঙ্গে ডিল করতে হবে, এমন একটা প্রশ্ন তিনি ছুড়ে দিয়েছেন। এমনিতে আমরা যদি দেখি যে ভারতের যে সরকারগুলো কিংবা ভারতের রাজনীতিবিদরা বাংলাদেশের আভ্যন্তরীণ একটি ব্যাপারে সবসময় একই ইস্যুতে হস্তক্ষেপ করে আসছে। আপনাদের যদি স্মরণ থাকে, দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে ভারতের যে পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করেছিলেন, তিনি হুসেইন মোহাম্মদ এরশাদের সঙ্গে একটি বৈঠক করেন এবং সেখানে তিনি এরশাদকে বলেন, জাতীয় পার্টি যদি নির্বাচনে না আসে তাহলে জামাত শিবির ক্ষমতায় চলে যাবে, এবং এরশাদ নিজে প্রেস ব্রিফিং করে এটা বলেছেন। এবং ভারতের রাজনীতিবিদদের আমরা যদি আচরণ দেখি গত দেড় দশক দুই দশকে, তাহলে যেটা দেখবো যে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে তারা বারবার হস্তক্ষেপ করছেন এবং একই কথা বলে যাচ্ছেন। মাস কয়েক আগে বিবিসি বাংলায় আমি একটা রিপোর্ট দেখলাম যে সেখানেও বিজেপির একজন নেতা বলছেন যে বিএনপির যদি ভারতের সঙ্গে কাজ করতে হয় তাহলে জামাত শিবিরকে বাদ দিতে হবে। বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে তাদের কি এরকম মন্তব্য করার এখতিয়ার রয়েছে? আমি এর মধ্যে উল্লেখ করেছি যে শশী থারুর ভারতের খুবই বিখ্যাত একজন ব্যক্তি, তিনি যেটা এক্সে যে বার্তা দিয়েছেন সেখানে আরো বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন এবং বোঝা যায় যে বাংলাদেশের রাজনীতি নিয়ে তিনি খুবই ওয়াকিবহাল। তিনি যেটা বলেছেন যে বর্তমানে নিষিদ্ধ আওয়ামী লীগ এবং বিএনপির ক্রমশ জনপ্রিয়তা কমছে এবং তিনি যেটা বলছেন যে তাদের উপর মানুষ হতাশ এবং এই কারণেই জামাতের জনপ্রিয়তা বাড়ছে। এবং তিনি এটা উল্লেখ করছেন যে এর মানে এই না যে ইসলামিস্ট বা মৌলবাদীদের এখানে উত্থান হচ্ছে। তিনি যেটা বলছেন যে জামাতের বিরুদ্ধে দৃশ্যত দুর্নীতি কিংবা মিস গভর্নেন্সের কোন রকম অপশাসনের ওইভাবে অভিযোগ নাই, যেটা আওয়ামী লীগ এবং বিএনপির বিরুদ্ধে রয়েছে। এখন শশী থারুরের এই মন্তব্য নিয়ে বা এক্সদের এই বার্তা নিয়ে নিশ্চিতভাবেই বাংলাদেশের রাজনীতিতে আরো বেশ কিছু আলোচনা হবে। আমি যেটা দেখলাম যে ছাত্র ইউনিয়নের একাংশের নেতা মেঘমল্লার বসু তিনিও একটা জবাব দিয়েছেন এবং নিশ্চিতভাবে এটা নিয়ে অনেক কথাবার্তা হবে। এখন বাংলাদেশের রাজনীতি নিয়ে বাংলাদেশের কারা ক্ষমতায় আসবে এটা বাংলাদেশের জনগণকে ঠিক করতে দেওয়া উচিত। আমি মনে করি না ভারতের রাজনীতিবিদদের এ ব্যাপারে হস্তক্ষেপ করা উচিত।